Harun Kissinger uncle আসছে, তুই আয়। আচ্ছা, 10 লিটার সয়াবিন তেল, এই যে দেখছেন এখানে সয়াবিন তেল, মানে আমার সাথে আছে মানে দুইজন জনপ্রিয়, সাথে রয়েছে 10 লিটার সয়াবিন তেল। এই 10 লিটার সয়াবিনের কাজ কি আমি একটু বলবো?
অবশ্যই অবশ্যই বলতে হবে না, না বললে তো।
আচ্ছা, প্রথম কাস্টমারকে দিব।
আচ্ছা, 10 লিটার সয়াবিন তেল,
হ্যাঁ, আজকে যে কাস্টমারটা চলে আসবে তাকে আমরা 10 লিটার সয়াবিন তেল দিয়ে দিব।
তবে এখানে একটা কথা আছে,
তার মানে
ইয়েস।
কাস্টমারটা যদি গার্মেন্টসের শ্রমিক হয় তাহলে ইমরান বিপি অনেক খুশি হবে।
আচ্ছা, আমি গার্মেন্টসের শ্রমিককে কেন দিব বলেন তো?
মানে গার্মেন্টসের শ্রমিকের প্রতি আপনার দয়া বা পরিশ্রম করে ভালোবাসা, এই জন্য ওনা আশা করতেছে, যদি না হয় কিছু করার নাই, তবে গার্মেন্টসের শ্রমিক যদি প্রথম কাস্টমার হয় ইমরান বিপি অনেক খুশি হবে, তাকেই তেলটা দিবে 10 লিটার।
ভালোবাসা। ইয়েস, কারণ তারা অনেক কষ্ট করে, তাদের কাছে 10 লিটার তেল অনেক গুরুত্ব।
অবশ্যই তারা, হ্যাঁ অবশ্যই।
অনেক গুরুত্বপূর্ণ।
বিষয়টা হচ্ছে যে যারা গার্মেন্টস শিল্পে চাকরি করে তাদের জন্যই কিন্তু আমাদের গার্মেন্টস শিল্পটা এতটা এগিয়ে গিয়েছে। তারা অনেক পরিশ্রম করে, তারা অনেক কষ্ট করে, আর তাদের রান্না বান্নার জন্যই কিন্তু আজকে আসলে সয়াবিন তেলের ব্যবস্থা। প্রথম কাস্টমার যিনি হবে তাকে 10 লিটার সয়াবিন তেল গিফট করা হবে।
এবং হচ্ছে আমাদের এখানে একটু বলে রাখি, আমাদের এখানে হচ্ছে আপনি গার্মেন্টসের শ্রমিক হন বা চাকরিজীবী যারাই হন, আপনাদের জন্য রয়েছে আমাদের এখানে কিস্তিতে মোবাইলের সিস্টেম রয়েছে, ক্যাশে নিতে পারবেন। শুধুমাত্র ডাউন পেমেন্ট 15% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন। আপনার দরকার আপনার জব আইডি কার্ড নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, অবশ্যই আপনার জামিনদার মানে সে হতে হবে আপনার বাবা মা ভাই বোন, এদের মধ্যে কারো এনআইডি কার্ড ছবি তুলে বা নিয়ে আসবেন। আর বিকাশ অ্যাকাউন্ট আপনি থাকতে হবে, তাহলে নিতে পারবেন হচ্ছে আপনি টেকনো মোবাইলের যে কোনো মডেল। এবং আমাদের কাছে রয়েছে 6000, 7000, 10,000 বাজেটের মধ্যে ইউজ ফোন। এখানে তো কম বাজেটের মধ্যে ফোন রয়েছে, যারা ক্যাশে বা নগদে অল্প বাজেটের মধ্যে ফোন নিতে চান তাদের জন্য রয়েছে।
ঠিকানাটা আবার বলি, আপনাদের যেন মনে থাকে, গাজীপুর চৌরাস্তা শাপলা মার্কেটের 5তলা, বিপি ইমরানের মোবাইল শোরুম।
ইয়েস, মোবাইল Point. Tata. 11।